আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পদ্মা সেতুর সামনে, তো এখনই টোল দিব। তো এখানে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, আশেপাশের ভিডিও করলাম, লাইভ করলাম, তারপরে দেন আমরা এখন সরাসরি টোলটা দিব। তো ডাইরেক্ট যারা বাস আর ট্রাক এগুলো যাতায়াতের জন্য ডাইরেক্ট রুট, আর আমরা যারা ছোট টু হুইলার তারা এই সাইড দিয়ে দেওয়া আছে, পূর্বে ভিডিওতেও আপনারা দেখেছেন। তো আমাদের জন্য এটা। তো এখানে টোল দিতে হয় একশো টাকা। তো পূর্বে থেকেই যাদের দুইজন আছেন তাদের খুবই ভালো, আগে থেকে টাকা রেডি করে রাখবেন, সাথে সাথে আপনার টোলটা দেওয়া হয়ে যাবে। আর যদি কেউ মানে ওয়ালেট থেকে টাকা বের করে দেন, দিতে গেলে একটু লেট হয়ে যায়, ঠিক আছে। তো এখানে আজকে অবশ্য ভিড় কম ছিল, আমরা সাথে সাথেই টোলটা দিয়ে দিলাম। স্মার্ট বয়, ঠিক আছে। তো আমরা এই মুহূর্তে আছি পদ্মা সেতুর সামনে। তো টোলটা দেওয়া শেষ, এইখান থেকে দেখতে পাচ্ছেন সৌন্দর্যটা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা টোটাল দশ মিনিটের, কিন্তু দশ মিনিটের ভিতরে আমরা টোটাল পদ্মা সেতুটাকে হাইলাইট করব, পদ্মা সেতুর সৌন্দর্যটাকে হাইলাইট করব। তো যারা বাইক ছাড়া এমনি বাসে রাইড করেন বা ট্রেনে রাইড করবেন, তারা কিন্তু এত সুন্দরভাবে দেখতে পারবেন না, সামনে থেকে দেখতে পারবেন না। হয়তো বা আপনি সাইডের সিটে বসবেন, নাহলে কর্নারের সিটে বসবেন, এইভাবে আপনি যে কোনো এক সিট এক সাইড দেখতে পারবেন। আমাদের মতো এই সামনে থেকে এই ফ্রন্ট এত সুন্দর লুক আপনি দেখতে পারবেন না। এই জন্য যারা বাইক রাইড না করেন তারা অন্তত এই ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা দেখলে আপনি পুরো ফুল এখানে মিনিমাম টু সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা ভিডিওটা করেছি। সো এই লুকটা আপনারা দেখতে পারবেন। এই যে উপর থেকে সাইটের লোকেশন প্লাস নিচের লোকেশনগুলো কম বেশ ভালোই দেখা যাচ্ছে, ঠিক আছে। তো পদ্মা সেতু পার হতে আমরা সর্বোচ্চ গতি এখানে ছিল আশি কিলোমিটার বেগে, এবং মাঝে মাঝে সত্তর আছে, মাঝে মাঝে কিছু কিছু জায়গায় পঁচাত্তর আছে, কোনো কোনো জায়গায় সত্তরের নিচেও আছে। সত্তরের নিচে কম হয়েছে, অধিকাংশ সত্তর থেকে আশির মধ্যেই আমাদের বাইকটা রান ছিল এবং আমরা সাইড দিয়ে যাচ্ছিলাম। অধিকাংশ চেষ্টা করি যে নিয়মটা মেনে চলার জন্য। সো আমাদের জন্য এখানে যে এইটা দিয়ে দিয়েছে, সেই অনুসারেই আমরা গাড়িটা চালাচ্ছিলাম। এবং বিশেষ করে কিছু কিছু জায়গায় একটু সাইড করে রাখছিল, মেবি ওখানে কাজ চলতেছে বা কোনো একটা সংস্কার কিছু একটা হচ্ছে, যে কারণে একটু মেনটেন করে চলতেছি বা যেভাবে বলা হয়েছে সেভাবে চলতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন মেন এখন পদ্মা সেতুর উপরে আমরা আছি। তো এখানকার সৌন্দর্যটা দেখুন, দূর থেকে মনে হচ্ছে ঘন কুয়াশা, আসলে না, খুব সুন্দর একটা আবহাওয়া এখানে আমরা অনুভব করছিলাম। মনে হচ্ছিল যে আসলে অনেক ভালো লাগতেছে, এক কথায় স্বপ্নের পদ্মা সেতু ছিল এটা আমাদের। অনেকের অনেক আশা আকাঙ্ক্ষা আছে যে পদ্মা সেতুর পথ দিয়ে একবার হইলেও যাব, ঠিক আছে।
বাট যদি আপনি অরিজিনাল ফিলটা নিতে চান তাহলে বলবো একবার হলেও আপনার বাইক রাইড করবেন, কারণ বাইক রাইডের মাঝে যে মজাটা আপনি পাবেন, যে মানে অনুভূতিটা আপনি যেটা পাবেন সেটা বাস থেকে কখনোই পাবেন না। এখানে কিছু কিছু জায়গায় উপরে কিন্তু সিসি ক্যামেরা আছে। এখন যদি বা অতটা কড়াকড় নয়, এই কারণে আপনাদের হয়তো বা বেশি কোনো প্রবলেম হচ্ছে না, বাট উন্নত দেশে কিন্তু কি করে, এই যে ক্যামেরাগুলো আছে সাথে সাথে আপনার যারা ওভার স্পিড করেন বা ওভার স্লো করেন, ওভার স্লো কেউ করে না, অধিকাংশ ওভার স্পিড করে এবং বাইক বা কারের পিছে পিছে যাওয়ার চেষ্টা করে, এই কিছু কিছু স্লো রেঞ্জ, হাই রেঞ্জ এবং একটা নির্দিষ্ট দূরত্ব, এইগুলো যখন বজায় রাখবেন একসময় কিন্তু ঠিকই আপনার ফাইন জারি করবে। অটো সেন্সর ক্যামেরা অ্যাটাচ করা আছে, কিন্তু সেগুলো হয়তো এখন ব্যবহার আপনারা দেখতেছেন না বা ব্যবহার করা হচ্ছে না। অধিকাংশ জায়গাগুলো দেখেন কিছু কিছু জায়গায় কিন্তু দিয়ে রেখেছে। এছাড়া বাংলাদেশে এখন স্যাটেলাইট তো আছেই, তো স্যাটেলাইটের মাধ্যমেও চাইলে অনেক কিছু করা যায়, এখন অনেক কিছু উন্নত হয়েছে। তো ঠিক আছে, আসলে বেশি কথা বলার দরকার নাই, আপনার সৌন্দর্যটা দেখতে থাকেন। আর শেষে কিন্তু আরো একটা বেশ সৌন্দর্য আছে, কারণ আমরা এখান থেকে আহ যেহেতু বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার সময় যে পদ্মা সেতুর যে টোল প্লাজা, এই সাইডে টোল প্লাজা আমরা দেখেছি, বাট ওই সাইডে টোল প্লাজাও কিন্তু কেমন বা কত দূর দূরত্বে সেটাও কিন্তু দেখতে পারবেন এখান থেকে। ঠিক আছে, তার কথা না বাড়ায় আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।
তো এখানে দীর্ঘ আট মিনিট বাইক রাইড করার পর আমরা অবশেষে পদ্মা সেতুর শেষ অংশে চলে এসেছি, অর্থাৎ ঢাকা টু বেনাপোল যাওয়ার দিকটা। এখন আমরা সামনেই পড়বে, এই যে দুই সাইড দেখতে পাচ্ছেন অলরেডি দুই সাইডে গাছপালা ভরা, প্লাস কিছু কিছু বিল্ডিং দেখতে পাচ্ছি। তো আমরা কিছু দূর পর্যন্ত যাওয়ার পরে কিন্তু টোল প্লাজাটা সামনে পড়বে, <clears throat> ঠিক আছে। তো ঢাকা নারায়ণগঞ্জ থেকে যখন আসবে তখন কিন্তু টোল প্লাজাটা পড়বে। তো আপনারা আরেকটু যেতে থাকবেন, আশেপাশের সৌন্দর্যগুলো দেখতে থাকবেন। এই দিকটা মনে হচ্ছে কিন্তু বনের মধ্য দিয়ে আমরা বাইক রাইড করতেছি, এমন একটা অনুভব আমাদের হচ্ছে।
তো চারি সাইডে সৌন্দর্য ছিল একেবারে ফুল টপে টপ, মানে পুরোটাই মানে জোস, ঠিক আছে। এটা আসলে এই সাইডগুলো কিন্তু এই যে গাছপালাগুলো কিন্তু এগুলো টোটালি লাগানো। পরবর্তী দুই সাইডে এই বাম সাইডেও কিন্তু বাস চলাচলের, গাড়ি চলাচলের জায়গা আছে, আদার্স ই। আর এই যে হচ্ছে সেই আমাদের আরেকটা টোল প্লাজা, যেখান থেকে এখান থেকে টোল দিয়ে আপনার নারায়ণগঞ্জ থেকে আপনার ঢাকা টু বেনাপোলের উদ্দেশ্যে, আমি যেহেতু যশোরের সো বেনাপোলের কথাই বলছি, বেনাপোলের উদ্দেশ্যে আপনার এখান থেকে টোল দিয়ে কিন্তু যেতে হবে। তো এই ছিল আমাদের টোটাল পদ্মা সেতুর ভ্রমণ বা টোটাল পদ্মা সেতু নিয়ে ব্লগ ভিডিও। তো যারা দেখেনি আশা করি তারা এই আমার এই ভিডিওটার মাধ্যমে দেখতে পেরেছেন। তো যারা দেখতে ভালো লেগেছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন যেন এরকম আরো অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারেন। আর সামনে ভিডিও আসতেছে, সেটা হচ্ছে এখানে একটা সুন্দর ক্যাফে আছে, ক্যাফেটার ভিডিও দেখাবো। তো সবাই ভালো থাকেন, দেখাবে নেক্সট ভিডিওতে। Bye bye, tata, take care.